প্রিয় বন্ধুরা, এখন শুনবেন সময়। ভালোবাসার মানুষকে আপনি সবচেয়ে মূল্যবান যা দিতে পারেন তা হচ্ছে আপনার সময়। আমাদের জীবন ক্ষণিকের, আমরা কে কখন চলে যাব কেউ জানি না, তাই প্রতিটা দিনই গুরুত্বপূর্ণ। আবার এর ভেতর জীবনের যুদ্ধ আছে, স্বপ্নের দিকে এগোনো আছে, আরও অনেক কিছু আছে, কিন্তু দিন শেষে সেই মুহূর্তগুলোই আমাদের কাছে বিশেষ হয়ে থাকবে যা আমরা ভালোবাসার মানুষের সাথে কাটিয়েছি। তাই ভালোবাসার মানুষের সাথে যত পারেন বিশেষ মুহূর্ত তৈরি করুন, কারণ যে সময় অতিবাহিত হয়ে যায় তার কখনো ফিরে আসে না। আর সময় নষ্ট করা মানেই অনেক ভালো মুহূর্ত, ভালো স্মৃতি তৈরির সুযোগ হারিয়ে ফেলা। তাই পরিবারকে সময় দিন, প্রিয় মানুষকে সময় দিন, বন্ধু বান্ধবকে সময় দিন, যাতে দিন শেষে আপনি মুখে তৃপ্তির হাসি নিয়ে ঘুমোতে যেতে পারেন। এই তো জীবন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আগামী পর্বে এই রকম তথ্য নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।